আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার অফিসিয়াল সিলেবাস অনুযায়ী কিভাবে আমাদের ইংরেজি পড়তে হবে অথবা ইংরেজি যে সিলেবাসটা আছে ওইটার একটি অ্যানালিসিস ভিডিও নিয়ে। আচ্ছা, ক্যাডেট কলেজের যে সিলেবাসটি দিয়েছে, প্রথমত এখানে আমরা জানি যে আমাদের ইংরেজির জন্য বরাদ্দ নাম্বার কত। ইংরেজির জন্য 100 নাম্বার বরাদ্দ থাকবে, যা স্টুডেন্টদের অ্যাপিয়ার করতে হবে। এবং ইংলিশের যে সিলেবাসটা আছে আমরা যদি খেয়াল করি, প্রথম থেকে আমরা একটি অ্যানালিসিস করব যে কিভাবে কিভাবে পড়তে হবে এবং আমরা কোন টপিকগুলো পড়বো। ওকে, প্রথমেই আমরা আসছি গ্রামার আইটেম, যার জন্য 60 মার্ক, অর্থাৎ একটা মেজরিটি মার্কস থাকছে। এবং প্রথম আইটেম হিসেবে আছে parts of speech. Parts of speech খুবই ইম্পর্টেন্ট একটি টপিক, ঠিক আছে? পার্টস অফ স্পিচ বলতে আমাদের basic noun, pronoun, adjective, adverb, verb, conjunction, interjection, preposition সবগুলোর প্রকারভেদ ও ব্যবহার। ওকে, ক্যাটেগরাইজেশন অ্যান্ড ইউজ। তোমরা যারা ইংলিশ ভার্সনে আছো তোমাদের জন্য বুঝতে না অসুবিধা হয়, এজন্য আমি ইংলিশেও বলে দিচ্ছি যে categorization and use parts of speech গুলোর আমরা জানি 8 রকমের যে পার্টস অফ স্পিচ আছে ওইগুলো সম্পর্কে বিস্তারিত পড়তে হবে। এরপর দেখি সিনোনিম, অ্যান্টোনিম। তোমাদের প্রথমত যে ইংলিশ ফর টুডে টেক্সট বইটা আছে এনসিটিবি প্রদত্ত, সেইটা খুব ভালো মতো পড়বে। এবং ওই বইয়ের মধ্যে আছে দেখবা যে লাস্টে একদম বইয়ের পেছনে শব্দার্থগুলো দেওয়া থাকে, এগুলো খুবই ভালো মতো পড়বে। ওকে, বইয়ের কোনো শব্দ তোমার অজানা বা অর্থ জানো না বা ওইটার সিনোনিম অ্যান্টোনিম জানো না, এমন যেন কখনোই না হয়। এটা কি অবশ্যই টেক্সট বুক ভালো মতো পড়বে, টেক্সট বুক এটা সবার আগে পড়বে। এরপরে বাহির থেকে, বাহির বা এক্সটার্নাল থেকে তুমি যদি যতটা পারো, এক্সটার্নাল থেকে যতটা পারো। ওকে, এরপরে আর্টিকেল, আমরা জানি যে আর্টিকেল বা ডিটারমিনার যে আছে এ, এন, দি, এগুলোর ব্যবহার কোথায় আর্টিকেল ব্যবহার করা হয়, এটাও কিন্তু আমাদের বইয়ের টপিক। বইয়ে আমাদের বিভিন্ন গল্প দিয়ে, বিভিন্ন আর্টিকেল দিয়ে, সরি প্যাসেজ দিয়ে বলা আছে না যে আর্টিকেল, পরে বলা আছে যে নাউন কি, প্রোনাউন কি। সো বই অনুযায়ী কিন্তু খুব ভালো মতো আমাদের পড়তে হবে। তারপরে নাম্বার, যে সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বারের যে কনসেপ্ট গুলো আছে, কোনটা আনকাউন্টেবল নাউন, কোনটা কাউন্টেবল নাউন, এটা আলটিমেটলি কিন্তু পার্টস অফ স্পিচের সাথে সম্পৃক্ত, নাউনের সাথে। তারপরে জেন্ডার, জেন্ডার টপিকটা ভালো মতো পড়তে হবে। এটা অনেকটা ভোকাব আইটেমের মতো। আমাদের যদি কোনো গাইড থাকে বা বইয়ের বিভিন্ন বইয়ের আলোকের ওয়ার্ড গুলোর যে জেন্ডার কেমন হবে, কিভাবে চেঞ্জ করতে হবে, ম্যাসকুলাইন কোনটা, ফেমিনাইন কোনটা, কনসেপ্ট গুলো একদম ক্লিয়ার রাখতে হবে। ওকে, তারপর টেন্স, খুবই ইম্পর্টেন্ট টপিক টেন্স। এইটা আমি বলবো যে এটা 5 স্টার টপিক, কারণ এটা শুধুমাত্র ক্যাডেট কলেজের চান্স পাওয়াটাই কিন্তু মুখ্য না। ক্যাডেট কলেজ মানে Cadet কোচিং করে সবচেয়ে বেশি লাভ হয় কখন জানো? তুমি যখন দেখবে যে এইচএসসি লেভেলে, এসএসসি লেভেলে তুমি ইংলিশে কখনো আটকাচ্ছ না। কারণ কি? কারণ তুমি এই বয়সে যখন tense, right form of verb, তারপর ন্যারেশন সবকিছু শিখে যাচ্ছ ভালো মতো, তোমাকে আর ইংলিশে আটকায় কে? অ্যাডমিশন পর্যন্ত আর কোনো সমস্যা নাই। টেন্স টপিকটা এই জন্য খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে, 5 স্টার টপিক। টেন্স কিন্তু পরবর্তীতে বিভিন্ন টপিকে কাজে লাগবে। পরে যখন রাইট ফর্ম অফ ভার্ব পড়তে যাবে, ভয়েস চেঞ্জ পড়তে যাবে, সব কিছুতে টেন্স লাগবে। এরপরে আসছে রাইট ফর্ম অফ ভার্ব, এই টপিকটাও হাইয়েস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই জোরদার ভাবে পড়তে হবে। তারপরে দেখো spellings and formation of word, okay. তারপরে একটা ওয়ার্ডের সাথে ইন্টারচেঞ্জ পার্টস অফ স্পিচের, তারপরে স্পেলিং গুলো কই থেকে পড়বো, টেক্সট বুকের স্পেলিং গুলো আগে সবচেয়ে ভালো মতো দেখবো, তারপরে একটু এক্সটার্নাল স্পেলিং চর্চা করতে পারি, স্পেলিং বি টাইপ বিভিন্ন গেম আছে, এইগুলো খেলার মাধ্যমেও কিন্তু আমরা প্রিপারেশনটা নিতে পারি। তারপর চেঞ্জ অফ সেন্টেন্সেস, ঠিক আছে, আগে বিভিন্ন টাইপের সেন্টেন্স এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে, তারপরে এগুলোর মধ্যে চেঞ্জ কিভাবে হয়, ট্রান্সফরমেশন কিভাবে হয়, কনভার্সন কিভাবে হয়, সবগুলোই কিন্তু এই টপিকটাও বেশ ইম্পর্টেন্ট একটা টপিক, পরবর্তীতেও কাজে লাগবে এমন একটি টপিক। ওকে, আর কি কি আছে দেখি, matching word with their meanings, এই টপিকটাও কিন্তু আলটিমেটলি তোমাদের টেক্সট বইয়ের একটা ইনফ্লুয়েন্স আছে, ঠিক আছে। টেক্সট বই থেকে কিন্তু এরকম চার্ট তুলে দিতে পারে বা টেবিল তুলে দিতে পারে, এটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে দেখো rearrangement of jumbled words to make correct sentence, ঠিক আছে। তোমাকে কিছু ধরো টু he went school এরকম দিয়ে বললো যে হলো এইটাকে একটি বাক্য তৈরি করো, অ্যাকচুয়ালি কি হবে, he went to school, তাই না? He went to school হবে। এরকম রিঅ্যারেঞ্জমেন্ট তোমাকে দিতে পারে, এগুলো একটু বুদ্ধিমত্তা খাটানোর question. Punctuation marks and capital letters, কোথায় কোন পাংচুয়েশন বসে, কোথায় কোন জ্যোতি চিহ্ন বা ইংরেজির যে জ্যোতিচিহ্নগুলো আছে এটা কোথায় কোনটা বসে, এটা আমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো আমরা দেখতে পাচ্ছি ভার্বস, খুবই ইম্পর্টেন্ট। ভার্ব কেন ইম্পর্টেন্ট? কারণ পুরা ইংলিশ গ্রামারের প্রাণকেন্দ্র বলা যায় এই ভার্বকে। ওকে, কোনটা ফাইনাইট, কোনটা নন ফাইনাইট, কোনটা মডাল। ইভেন আমি সাজেস্ট করি কনসেপচুয়াল যে ব্যাপারগুলো আছে, main verb, auxiliary verb, finite verb, non finite verb, extra যেগুলো আছে যে cognate, causative, factitive, quasi passive, সবগুলোই কিন্তু আমরা পড়ে রাখা বা কনসেপ্ট ক্লিয়ার রাখা ভালো। কারণ Cadet কোচিং শুধুমাত্র ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার জন্য না, এটা ইংলিশ বেসিক স্ট্রং করার একটা মোক্ষম সুযোগ বা একটা পারফেক্ট জায়গা। ফর্মাল অ্যান্ড ইনফর্মাল এক্সপ্রেশন, এইটা যেমন আমি বললাম যে how are you বা হ্যালো, এটা ফর্মাল, বাট আমি যদি বললাম হেই হোয়াটসঅ্যাপ, এটা ইনফর্মাল। এইটার উপরে কিন্তু এটাও কিন্তু টেক্সট বুকের একটি কনসেপ্ট বা একটি টপিকের আছে। এরপরে রাইটিং এর জন্য বা ক্রিয়েটিভ রাইটিং বা গাইডেড রাইটিং এর জন্য আমাদের যেগুলো করতে হবে বা যে টপিকগুলো ফোকাস করতে হবে, writing a text or paragraph or composition, mainly paragraph আসে। ওকে, প্যারাগ্রাফ আসার চান্স সবচেয়ে বেশি, কম্পোজিশন আসার কথা না। তারপরে দেখো producing a conversation or text on a given situation, অর্থাৎ ডায়ালগ। ওকে, এটা আসলে ডায়ালগ রাইটিং। তারপর পিকচার ডেসক্রিপশন, অর্থাৎ একটি ছবি দেওয়া থাকতে পারে, এখানে কি হচ্ছে, what's happening in the picture, এই টাইপ কোশ্চেন আসতে পারে। অথবা এখানে কিন্তু বলা আছে অ্যানালিটিক্যাল রাইটিং, দেখে তাকে অনেকটা আইকিউ বা আইএসএসবি যে পিপিডিটি আছে অনেকটা ওই রকম। তারপরে ফর্মাল অর পার্সোনাল লেটার, অর্থাৎ ফর্মাল লেটার হতে পারে বা আবেদনপত্র টাইপ লেটার হতে পারে বা ইনফর্মাল বন্ধুর কাছে চিঠি, পেন ফ্রেন্ডের কাছে চিঠি, এই টাইপ প্রশ্নগুলো কিন্তু আসতে পারে। Comprehension of seen unseen text, কোন সিন অথবা আনসিন প্যাসেজ দিয়ে প্রশ্ন দিতে পারে, শব্দার্থ দিতে পারে, অথবা ওইখান থেকে কম্প্রিহেনশন টাইপ কোয়েশ্চেন আসতে পারে। এরপর দেখতে পাচ্ছি যে producing a text following specific features of a literary text. Okay, producing a text following specific features of a literary text, অর্থাৎ তোমাদের বইয়ের আলোকে তোমাকে অ্যানালিটিক্যাল কিছু রাইটিং দিতে পারে, তোমাদের বইয়ের আলোকে আরেকটা কোনো প্যাসেজ লেখা, ওকে, তোমাকে এরকম অ্যানালিটিক্যাল রাইটিং কিন্তু আসতেই পারে। ক্রিয়েটিভ অথবা argumentative writing from a given situation, এইটা আসলে অনেক বড় পরিসর। ক্রিয়েটিভ রাইটিং বা আর্গুমেন্টেটিভ রাইটিং, এটা আসলে শুধুমাত্র বললে আসলে ব্যাপারটা এই যে এই দুইটা ব্যাপারই একটু ভেগ, ঠিক আছে, ভেগ আছে অনেক সিলেবাসে, বা এইখান থেকে কেমন প্রশ্ন আসতে পারে এটা আসলে গেস করা অনেক টাফ। তবে কারো যদি ফ্রি হ্যান্ড রাইটিং অনেক ভালো থাকে বা এখন থেকেই যদি ফ্রি হ্যান্ড রাইটিং এ সবাই ফোকাস করে, যারা এবছর পরীক্ষা না দিবে হয়তো বা পরের বছর দিবে, আগামী 2026 সালে যারা পরীক্ষা দিবে, তাদের প্রতি একটা স্ট্রং সাজেশন হবে ফ্রি হ্যান্ড রাইটিং ভালো রাখা। কারণ একটা আর্গুমেন্টেটিভ এসে লেখা কিন্তু মুখের কথা না, যে কোনো হুট করে কেউ লিখে ফেলতে পারবে না। তার ফ্রি হ্যান্ড রাইটিং এবং তার লজিক, লেখার মধ্যে লজিক যথেষ্ট স্ট্রং থাকতে হবে। সো আমি সাজেস্ট করি যে এখন থেকে ফ্রি হ্যান্ড রাইটিংটা প্র্যাকটিস করা এবং ইংলিশ ফর টুডে যে বইটা আছে ওইটা 100% ক্লিয়ার রাখার। কারণ গত বছরেও কিন্তু ক্যাডেট কলেজে যে পরীক্ষা হয়েছিল এখানে 90% কোয়েশ্চেন বইয়ের আলোকে আসে, বই থেকে ডিরেক্ট না আসলেও বইয়ের আলোকে বা টপিক গুলো ঘুরায় ফিরে সেম টাইপের হয়। সো তোমরা যারা এবার পরীক্ষা দিবে 2025 সালে আর এক মাস পরেই, তোমাদের জন্য শুভকামনা এবং দোয়া। আশা করি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। এবং যারা পরের বছর পরীক্ষা দিতে চাচ্ছ অথবা যারা এখনো 4-5 এ পড়ো, অথবা আপনারা যারা আপনাদের সন্তানকে ক্লাস 4-5 অথবা 6 এ পড়ে এমন সন্তানদের যারা, আচ্ছা ওয়েট, এখানে কাটা লাগবে আকাশ।
অথবা আপনারা যারা আপনাদের সন্তানকে Cadet কোচিং এর জন্য প্রিপেয়ার করতে চান অথবা প্রি ক্যাডেটের জন্য যারা 4-5 এ পড়ে তাদের জন্যই আগের থেকে একটু এগিয়ে থাকার জন্য প্রি ক্যাডেটের জন্য প্রিপারেশন নিতে চায়, অন্বেষণ কিন্তু সবসময় আপনাদের সাথে আছে এবং আপনাদের সাহায্য করতে বদ্ধপরিকর। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং গুগল ফর্মের একটি লিঙ্ক নিচে দেওয়া থাকবে। আপনারা যারা ইন্টারেস্টেড আমাদের সম্পর্কে জানতে বা আমাদের সাথে কথা বলতে বা এনরোল করতে আপনাদের বাচ্চাদের এক্স Cadet টিচারদের কাছে Cadet প্রস্তুতি গ্রহণ করানোর জন্য, তারা অবশ্যই ফর্মটি ফিল আপ করবেন অথবা যে কোনো পার্সোনাল ইন্টারাকশনের জন্য হোয়াটসঅ্যাপ অথবা পেজের ইনবক্সে নক করবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসের জন্য।